মা শিশু দেখলে কার না মায়া লাগে না সবার মায়া লাগে নয় বছরের একটি শিশু তার মা মারা যাওয়ার পর কাকু কাকিমার কাছে গেছিল পড়াশোনার করার জন্য না সে নিজে যেতে চায়নি তার বাবাই তার ভালোর জন্য পাঠিয়েছিল কাকু কাকিমার কাছে শহরে পড়ার জন্য হায় রে বাবা তখন যদি তুমি জানতে এই মাতৃহারা শিশুটি সেখানে গিয়ে তার মায়ের কাছে চলে যাবে মৃত্যুর মুখে ঢলে পড়বে তাহলে কি বাবা তুমি তোমার সন্তানকে পাঠাতে কাকুর কাছে কাকিমার কাছে সেই নির্দয় প্রাণহীন কাকু কাকিমার কাছে আমি বৈশাখী বলছি কণ্ঠে বৈশাখীতে তোমাদের স্বাগত জানাই আজ তোমাকে শোনাব জলধর সেন মহাশয়ের গল্প ছোট কাকি নয় বৎসরের একটি শিশু পুত্র রাখিয়া রামদয়ালের স্ত্রী স্বর্গগ্রহণ করিলেন বত্রিশ বছর বয়সে বিপত্নিক হইয়া রামদয়াল বড়ই বিপদে পড়িলেন হৃদয়ও দারুণ ব্যথা পাইলেন তবে রামদয়াল খাঁটি বাংলানবিশ পাড়া গেয়ে জমিদারের কাছারির ষোলো টাকা বেতনের তহসিলদার তাহার পত্নী শোক কবিতা মুখে উচ্ছ্বাসিত হইল না বা দীর্ঘ ও গৌরিক বসনেও প্রকটিত হইল না দিন যেমন যাইতেছিল তেমনিই যাইতে লাগিল আকাশে নক্ষত্র খসিয়া পড়িল না অশ্রু মাসিকপত্রের মাসিক পত্রের পৃষ্ঠাও অভিষিক্ত হইল না কিন্তু রামদয়াল বড়ই বিপদে পড়িলেন বাড়িতে তাহার স্ত্রী ব্যথিত দ্বিতীয় স্ত্রী লোক ছিলেন না কনিষ্ঠ কৃষ্ণদয়াল বর্ধমানের উকিল তিনি সপরিবারে সেইখানেই থাকেন তাহা স্ত্রী পল্লীগ্রামের ঘরের চালা ঘরে বাস করিতে অসম্পূর্ণ অসম্মত সুতরাং পরিবারের লোক থাকিয়াও নাই স্ত্রীর সাধ্য পর্যন্ত রামদয়াল নিজেই রন্ধনাদির ভার গ্রহণ করিলেন পিতা পুত্রে অতি কষ্টে সংসার যাত্রা নির্বাহন করিলেন শ্রাদ্ধের সময়ে কৃষ্ণদয়ালবাবু তিন দিনের জন্য বাটিতে আসিলেন সপরিবারে নহে একাকি শ্রাদ্ধ শেষে রামদয়ালবাবু কনিষ্ঠ ভাতা নিকট প্রস্তাব করিলেন যে তুমি অমরকে সঙ্গে লইয়া যাও বাডিতে থাকিলে তাহার পড়াশোনা হইবে না দেখে শোনাই বা কে দুইটা ভাত দিবারও লোক নেই প্রতিবেশীরা একটি ব্যবস্থা বা মেয়ে দেখিয়া দ্বিতীয় দ্বার পরিগ্রহণের প্রস্তাব করিলেন রামদয়াল একই কথা বলিলেন অমরনাথ বাঁচিয়া থাকুক কৃষ্ণদয়ালবাবু দাদার প্রস্তাবে অসম্মতি প্রকাশ করিতে পারিলেন না মনে মনে অনিচ্ছা থাকিলেও সম্মত হইলেন রামদয়াল একমাত্র পুত্রকে বর্ধমানে পাঠাইবার আয়োজন করিতে লাগিলেন কৃষ্ণদয়াল তিন দিন পরেই চলিয়া গেলেন যাইবার সময় দাদাকে বলিয়া গেলেন তিনি যেন সমস্ত ব্যবস্থা করিয়া স্বয়ং অমরকে বর্ধমানে রাখিয়া আসেন আজ নয় বৎসর অমরকে বুকে করিয়া মানুষ করিয়াছেন একদিনের জন্যও চোখের আড়াল করেন নাই অমরকে বর্ধমানে রাখিয়া আসিতে রামদয়ালের মনে বড়ই কষ্ট হইল কিন্তু কি করেন উপায় নেই যাইবার কথা শুনিয়া অমর বড়ই বিষণ্ন হইল বাবা আমি তোমার কাছেই থাকব আমিও বাবা দুষ্টুমি করবো না একদিন বড়ই কাতরভাবে অমরনাথ পিতাকে এই কথাটি বলিল রামদয়াল অনেক করিয়া ছেলেকে বুঝাইলেন কাকার কাছে কোনো কষ্ট হইবে না লেখাপড়া না শিখিলে কি চলে অগত্যা অমর যাইতে স্বীকার করিল মাতৃহীন অমরকে লইয়া রামদয়ালবাবু যথাসময়ে বর্ধমানে কৃষ্ণদয়ালবাবুর বাসায় উপস্থিত হইলেন কৃষ্ণদয়াল তখন বাসাতেই ছিলেন তাড়াতাড়ি উঠিয়া দাদার পায়ের ধুলো লইলেন অমরকে বাড়ির ভিতর পাঠাইয়া দিলেন কৃষ্ণদয়ালের পত্নী অবসরপ্রাপ্ত সব জজ রামেন্দ্রবাবুর কন্যা সব জজের মেয়ে বলিয়া তাহার যথেষ্ট আত্মগরিমা ছিল এবং কৃষ্ণদয়াল এম এল বিএল হইলেও জুনিয়ার উকিল বলিয়া পত্নী মনোরমা তাহাকে কি পার চক্ষে নিরীক্ষণ করিতেন তাহা যে কিঞ্চিত পসার হইয়াছে তাহা যে মনোরমার পিতার সই সুপারিশের জোরেই তাহা ভাবিয়া তিনি বিশেষ গর্বিতও ছিলেন একদিন পাড়ার কোনো জুনিয়র উকিলের স্ত্রী তাহাদের বাড়িতে পেরাইতে আসিয়া তাহার স্বামীর ভালো উপার্জন হইতেছে না অথচ দয়ালের প্রশংসা করিতে লাগিলেন মনোরমা এ স্বামীর প্রশংসা ভালো লাগিল না তাহার স্বামী যে নিজের গুণে পসার করিয়াছেন এ কথা প্রতিপন্ন হইলে তাহার প্রসার যে কমিয়া যায় তাই তিনি বাধা দিয়া বলিলেন ভাগ্যি বাবা জজ সাহেব ছিলেন তাই হাকিম দিকে বলিয়া কহিয়া দিয়াছেন তা না হলে আমাদের জিনিসটা পত্তরটা দিয়া সাহায্য করিতেছেন মনোরমার পরিচয় দিবার আর আবশ্যক হইবে না তবে একটি কথার উল্লেখ অবশ্য মনোরমার সন্তানাদি হয়নি অমর যখন বাড়ির মধ্যে যাইয়া কাকিমাকে প্রণাম করিল তখন মনোরমা কি একখানি বই পড়িতেছিলেন অমর প্রণত হইলে তিনি একবার তাহার দিকে চাহিলেন আবার পরক্ষণই বই পড়িতে লাগিলেন অমর একটু দাঁড়াইয়া থাকিয়া বাহিরে চলিয়া আসিল অমর দ্বারে বাহির হইবার মাত্রই মনোরমা বিশেষ বিরক্তির সহিত গলিলেন ভালো একটা গেরও সে জুটল বৈঠকখানা ঘরের পাশেই ছোট্ট একটা কুঠির তাহাতে কৃষ্ণদয়ালবাবুর মহরার হরে কৃষ্ণ শয়ন করিত অমরের জন্য হরে কৃষ্ণ সেই ঘরটি ছাড়িয়া দিল ছেলে মানুষ পড়াশোনা করিবে নির্জন ঘর হইলেই ভালো হয় হরে কৃষ্ণ নিজের তক্তপোষখানি অমরকে ছাড়িয়া দিল বাড়ির ভিতর হইতে মনোরমা অনেক অনুসন্ধান করিয়া একখানি ছেঁড়া লেপ ও একটি মলিন বালিশ বাহিরে পাঠাইয়া দিলেন ইহাই অমরের বিছানা কৃষ্ণদয়াল অমরকে মিউনিসিপ্যাল স্কুলে ভর্তি করিয়া দিলেন গিন্নির আদেশ ছিল বাবু ও তাহার নিজের জন্য সরু চাউলের ভাত হইবে আর সকলের জন্য মোটা চাউলের ব্যবস্থা ব্রাহ্মণ ঠাকুর তো আর এমএি এল নয় যে তাহার বাড়িতে সব জজের মেয়ে বধুরূপে বিরাজমান নহে সুতরাং সে ভদ্র গৃহস্থের বাড়ির যেমন দস্তুর। তাহাদের মতো গরিব ব্রাহ্মণের বাড়িতেও যাহা হইয়া থাকে সেই ভাবিয়া অমরের জন্য সরু চাউল বাহির করিয়া লইত এ ব্যাপার পাঁচ ছয় দিন গৃহিণীর দৃষ্টি অতিক্রম করিয়াছিল একদিন হঠাৎ তিনি রান্নাঘরে যাইয়া দেখেন অমর সরু চাউলের ভাত খাইতেছে যজের কন্যা আর ক্রোধ সংবরণ করিতে পারিলেন না কাহার হুকুমে ঠাকুর এত সরু চাউল নষ্ট করিতেছে বলিয়া ঠাকুরকে কই তলব করিল ঠাকুর ভালো মানুষ সে বলিল মা ঠাকুরুন বাবু আপনার পেটের ছেলের মতো তাই ভাবিয়া তাহাকে সরু চাউলে ভাত দিই গৃহিণী রাগিয়া বলিলেন আরে আমার পেটের ছেলে আরও যেন কী বলিতে যাইতেছিলেন এমন সময়ে কৃষ্ণদয়ালবাবু স্নান করিয়া ভিতরে আসিলেন এবং ব্যাপার কি জিজ্ঞাসা করায় কিছু না বলিয়া গৃহিণী উপরে চলিয়া গেলেন সেই দিন হইতে চাকর বাকরের হাঁড়িতে অমরের অন্নের বরাদ্দ হইল একদিন স্কুল হইতে ফিরিয়া আসিয়া অমর কাঁদো কাঁদো মুখে বাড়ির মধ্যে গেল বিকেলে সে আর কখন বাড়ির ভিতর যাইত না কারণ তাহার ছোট কাকা ও ছোট কাকি তাহার জন্য কোনো প্রকার জল খাবারের বন্দোবস্ত করিয়া দেয় নাই দুই তিন দিন দেখিয়া হরে কৃষ্ণ নিজ হইতে রোজ অমরকে দুইটি করিয়া পয়সা দিয়া যাইত অমর তাহারি দ্বারা জল খাইয়া ক্ষুধানিবৃত করিত অমরের উপরে হরে কৃষ্ণের বড়ই স্নেহ হইয়াছিল গরিব দুঃখী গরিবেই বোঝে অমরাজ বাড়ির ভিতর যাইয়া কাকিমাকে বলিল কাকিমা আজ তিন দিন আমাকে স্কুলে যাইয়া এক ঘন্টা দাঁড়াইয়া থাকিতে হয় আমার রোজই লেট হয় লেট হয় তার আমি কি করব। আপনি যদি ঠাকুরকে একটু বলে দেন তাহলে সে সকালে ভাত দিতে পারে সে হবে রবে না তোমার জন্য আবার সকালে কে ভাত রাঁধতে যাবে সকলে যেমন খায় তেমনি খেয়ে যদি থাকতে পারো আর না পারো তো দেশে চলে যাও ঠাকুর পুত্র আর কি অমরার কথা কইতে পারিল না সে কাঁদিয়া ফেলিল অপরাহ্নে হরে কৃষ্ণ বাসায় আসিলে অমর তাহাকে সকল কথা বলিল হরে কৃষ্ণ লেখাপড়া সামান্যই জানে কিন্তু তাহার হৃদয় বড়ই কোমল সে অমরের কথা শুনিয়া সত্য সত্যই কাঁদিয়া ফেলিল তাহার চোখের জল দেখিয়া অমরও কাঁদিতে লাগিল শেষে হরে কৃষ্ণ বলিল কেদনা ভাই কষ্ট না করিলে কি লেখাপড়া হয় বিদ্যাসাগরের নাম তো জানো তিনি কত কষ্ট করে লেখাপড়া করিয়াছিলেন তাইতে তিনি বিদ্যাসাগর হয়েছিলেন তুমিও কষ্ট করছো তুমিও বিদ্যাসাগর হবে আজ আমি বাবুকে বলে তোমার সকালে ভাতের ব্যবস্থা করে দেব সেই দিন রাতে কৃষ্ণদয়াল যখন কাজকর্ম সারিয়া বাড়ির ভিতর যাইবার জন্য উঠিলেন সেই সময় হরে কৃষ্ণ অমরের দেরিতে স্কুলে যাওয়ার কথা বলিল গিন্নি কি বলিলেন সে কথা আর বলিব না কৃষ্ণদয়াল বাবু শয়নগৃহে গিয়া মনোরমাকে বলিলেন দেখো ঠাকুরকে বলে দিও কাল যেন একটু সকাল সকাল রান্না করে অমরে স্কুলে যেতে দেরি হয় সেই জন্য তাকে নাকি শাস্তি পেতে হয় মনোরমার এই কথা শুনিয়া একেবারে ফুলিয়া উঠিলেন আর অতি স্বরে বলিলেন তা তোমার চাকর বামন হুকুম করলেই পারো আমি কোথাকার কে যে তোমার চাকর বাকরের ওপর হুকুম চালাতে যাব? আমার একার পেট খেতে দিতে যদি কষ্ট হয় বলিতেই পারো আমি বাপের বাড়ি চলে যাই তাহার আর আমাকে ফেলিতে পারিবে না এত অপমান কেন এখন ভাইপো আপন হলো আর আমার বাবা যে এতগুলি টাকা গুনিয়া দিলেন তা তা এখন মনে হয় না কেন কৃষ্ণদয়াল একেবারে নিরুত্তর ধীরে ধীরে বাহিরে চলিয়া আসিলেন সেদিন আর আহার হইল না অন্তপুরে যে সুধা পান করিয়া আসিলেন তাহাতেই তাহার উদর পরিতৃপ্ত হইল মাঘ মাস বড় শীত সেবার অন্যান্য বৎসর অপেক্ষা শীত একটু বেশি পড়িয়াছিল অমর একলা সেই ছোট্ট কুটিরতিতে থাকে একদিন রাতে ঘুমের ঘোরে ছেলে মানুষ শয্যা কলুষিত করিয়া ফেলিয়াছিল উঠিয়াই সে কথা তাহার সুখ অমর একমাত্র সুহৃদয় হরে কৃষ্ণের নিকট অতি সংকুচিতভাবে বলিতেছিল এমন সময় ঝি সেই স্থান দিয়া যাইতেছিল সেদিন প্রাতে আবার বৃষ্টি হইতেছিল একে মাঘ মাস তাহাতে আবার বৃষ্টি শীত আরও বেশি হইয়াছিল ঝি জিজ্ঞাসা করিল কি হয়েছে কৃষ্ণ বলিল ছেলে মানুষ রাতে উঠিতে পারেনি তাই ঘুমে ঘুরে ঝি বাড়ির মধ্যে পদার্পণ করিয়াই সে কথা মনোরমাকে বলিল তখন বৈঠকখানায় লোকজন আসে নাই তখনও বাবুর নিদ্রাবঙ্গ হয় নাই মনোরমা একেবারে বৈঠকখানায় হাজির লক্ষ্মী ছাড়া ছোঁড়া তোল বিছানা মাদু টোল এখনই পুকুর থেকে সব কেঁচে নিয়ায় কি আমার আদুরের গোপাল রে হরে কৃষ্ণ কি বলিতে যাইতেছিল গৃহিণী তাহাকে এক ধমক দিয়া নিরস্ত্র করিলেন আবার হুকুম হইল তোল বিছানা তোল এক্ষুনি কেচেনে চেনে দিবি তবে আমি এখানে থেকে নড়ব নয় বছরের ছেলে অমরনাথ ভয়ে একেবারে এতটুকু হইয়া গিয়াছিল কি করে সেই শীতে দিনে সেই বৃষ্টির মধ্যে কোচার কাপড় গায়ে দিয়া অমরনাথ প্রথমে লেপটি লইয়া ভিজিতে ভিজিতে পুষ্কর নিতে গিয়া তাহা কাচিয়া আনিল তাহার পর সেই ছেঁড়া মাদুরটি লইয়া আবার ঘাটে গেল সানবাঁধা ঘাট বৃষ্টি পড়িয়া পিচ্ছিল হইয়াছিল অমর পা হড়কাইয়া সেই ঘাটে পড়িয়া গেল তাহার বুক খাটিয়া কান্না আসিতেছিল ঘাটে পড়িয়া গিয়া একবার সে শুধু বলিল বাবা গো তাহার পর কতক্ষণ নীরবে বসিয়া রহিল কিন্তু বসিয়া থাকিয়া কি হইবে কাকিমা যে বকিবেন পায়ে ও মাথায় বড়ই লাগিয়াছিল অমর বড় কষ্টে উঠিল মাদুরটা জলে ডুবাইয়া দুই হাতে ধরিয়া লইয়া আসিল মাদুরের জলে তাহার কাপড়খানি একেবারে ভিজিয়া গেল বৃষ্টিতেই পূর্বে অর্ধেকটা ভিজিয়াছিল সেদিন রবিবার অমরের স্কুল বন্ধ সমস্ত দিন চলিয়া গেল সন্ধ্যার সময় অমরের কেমন অসুখ করিতে লাগিল সে কিছুতেই আহার করিল না রাত্রে ভয়ঙ্কর জ্বর প্রাতকালে কৃষ্ণদয়ালবাবু শুনিলেন অমরের জ্বর হইয়াছে না না এই আদেশ প্রচার করিয়া কৃষ্ণদয়ালবাবু স্বকর্মে মনোনিবেশ করিলেন এবং দ্বীপ পোহরে আহারাদি করিয়া কাছাড়িতে গেলেন অপরাহ্নে কাছারি হইতে আসিয়া হরে কৃষ্ণ দেখিল অমর বিছানায় পড়িয়া ছটপট করিতেছে নিকটে কেহই নাই গায়ে হাত দিয়া দেখে গা ভয়ঙ্কর গরম চক্ষু দুইটি জবা ফুলের মতো লাল হইয়াছে আর অমর অনবরত মাথা নাড়িতেছে হরিকৃষ্ণকে দেখিয়া অমর বলিল দাদা একটু জল খাব তৃষ্ণায় আমার বুক ফাটিয়া গেল যে দাদা ঘরে একটু জলও কেহ রাখিয়া যায় নাই হরে কৃষ্ণ তাড়াতাড়ি একটু জল আনিয়া অমরের মুখে দিল কতকটা জল সে গিলিল কিন্তু আর কতকটা গিলিতে পারিল না কৃষ্ণ বাবু সন্ধ্যার একটু পূর্বে বাসায় আসিলেন তখন হরে কৃষ্ণ বলিল অমরের জ্বর বড়ই বেশি হইয়াছে কৃষ্ণদয়ালবাবু বলিলেন রাত্রা যাক কাল সকালে কেষ্ট কম্পাউন্ডারকে ডেকে যাহ করা যাবে হরে কৃষ্ণ বলিল বাবু জ্বরটা ভালো বোধ হচ্ছে না একবার ডাক্তার ডাকলে হয় না না হে এত ব্যস্ত হলে কি চলে তা না হয় তুমি সরকারি ডাক্তারখানায় গিয়ে আমার নাম করে একটু ফিভার মিক্সচার এনে দাও হরে কৃষ্ণ বিষণ্ন মুখে ব্যাপারখানি গায়ে দিয়া ডাক্তারখানায় গেল কিন্তু সে প্রথমে ডাক্তারখানায় না গিয়া একেবারে বরাবর স্টেশনে চলিয়া গেল সেখানে দুইটি টাকা দিয়া রামদয়ালকে একটি টেলিগ্রাম করিল তাহার পর ডাক্তারখানা হইতে একটি ফিবার মিক্সচার আনিয়া সমস্ত রাত্রি অমরকে খাওয়াইতে লাগিল কিছুতেই জ্বর থামিল না রাত্রে প্রলাপ আরম্ভ হইল অমর প্রলাপে শুধু বলে কাকিমা আর আমি বিছানা খারাপ করব না প্রাতকালে কৃষ্ণদয়াল বাহিরে আসিয়া দেখিলেন অমরের অবস্থা বড়ই খারাপ তখন তিনি অত্যন্ত বিরক্ত হইলেন মনে হইল কি একটা জঞ্জাল কি করেন সরকারি ডাক্তারকে আনাতে পাঠাইবেন বেলা নটার সময় ডাক্তার আসিল রামদয়ালও তখন আসিয়া উপস্থিত হইলেন ডাক্তার বলিলেন রোগীর জীবনের আশা নাই জীবন নিভিবার নিভিবার বিলম্ব নাই বেলা বারোটা পর্যন্ত থাকে কিনা সন্দেহ ডাক্তার ঔষধ দিলেন প্রলাপ কমেই বাড়িতে লাগিল রামদয়াল একমাত্র পুত্রকে কোলে করিয়া বসিয়া রহিলেন একবার অমর চমকাইয়া উঠিল পরক্ষণি বলিল কাকিমা আর আমি বিছানা খারাপ করব না তারপরে সব নীরব রামদয়াল অমরকে বুকে চাপিয়া ধরিয়া তাহার দীর্ঘহীন দীপ্তহীন নিন্নিমেষ নেত্রের দিকে ব্যাকুল দৃষ্টে চাহিয়া বলিলেন বাপধন অমর তুই আমাকে ফাঁকি দিয়া গেলি আমি আর কি নিয়ে সংসারে থাকব অমরের ছোটো কাকি বাতায়নের অন্তরাল হইতে বিরক্তি ভরে বলিলেন কোথাও আপদ কোথায় এসে মরে তা ঠিক নেই এ পা বিদেহ হবে কখন আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তোমরা আমার পরিবার তোমরা আমার বন্ধু তোমরা যদি আমায় সাহায্য না করো